হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে তৈরি করে দেখাচ্ছি আমি আপনাদেরকে তাওয়া চিকেন। ঘরে থাকা অল্প সামান্য কিছু মশলা দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়, আর খেতেও খুব অসম্ভব মজার হয়ে থাকে এই তাওয়া চিকেনটা। ভাত, রুটি, নান, পরোটা দিয়ে পরিবেশন করা যায়। আজকে আমি এই তাওয়া চিকেনটা খুবই সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তাওয়া চিকেন রান্না করার জন্য এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি, আর চিকেনগুলো এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর চিকেনটা যতটা সম্ভব পারেন ছোট করে এভাবে কেটে নেবেন, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। আমি হাড়সহ এখানে মাংস নিয়েছি, আপনারা চাইলে হাড় ছাড়াও মাংস নিতে পারেন, তবে হাড়সহ এই তাওয়া চিকেনটা খেতে বেশি ভালো লাগে। তাওয়া চিকেন তৈরি করার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, আর এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ তেল। তেলটা ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি এর ভিতরে আমি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা। আদা রসুন পেঁয়াজটা একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি আদা রসুন পেঁয়াজটা ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের যে একটা গন্ধ আছে কাঁচা সেটা চলে যায়। আদা রসুন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আগে কেটে ধুয়ে রাখা পানি ঝরানো চিকেনগুলো। এখন চিকেনগুলো আদা রসুনের সাথে মিশিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তবে প্রথম পর্যায়ে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ পরে লাগলে আরও দেওয়া যাবে। এই পর্যায়ে চিকেনটা হাইটে ভেজে নিতে হবে, লো আঁচে এটা ভাজা যাবে না। যদি এটা লো আঁচে ভাজতে যান তাহলে এটা থেকে পানি বের হয়ে আসবে। তাওয়া চিকেন যদিও আমি তৈরি করছি, কিন্তু আমি এটা ফ্রাই প্যানে করতেছি। তাওয়া চিকেন তৈরি করতে হোটেলে যে তাওয়াটা ব্যবহার করে সেটা আমাদের ঘরে থাকে না, তাই তো আমিও আজকে এই ফ্রাই প্যানে এই তাওয়া চিকেনটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ছড়ানো ফ্রাই প্যানে এই তাওয়া চিকেনটা করে নিতে পারেন। চিকেনগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি বাকি মশলাগুলো দিব। দিয়ে দিচ্ছি প্রথমে আমি 1.5 চামচ লাল মরিচের গুঁড়া, এখন দিচ্ছি 1 চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি 1 চামচ ভর্তি করে ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। এখন ওই সব মশলাগুলো চিকেনের সাথে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তাওয়া চিকেনে কোনো রকমের পানি ব্যবহার করতে হবে না। পুরো রান্নাটাই আপনারা চুলার আঁচটা হাইয়ের চেয়ে একটু কমিয়ে তারপর রান্না করে নেবেন। তবে মশলাটা যখন অ্যাড করবেন তখন চুলার আঁচটা হাই থেকে একটু কমিয়ে রাখতে হবে, যেন মশলাটা পুড়ে না যায় নিচ থেকে। মশলাটা দিয়ে দেওয়ার পরে চিকেনটা মশলার সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভালো করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি এর ভিতরে ছোট সাইজের দুটি টমেটো টুকরো করে এভাবে কেটে। এখন দিচ্ছি 1 কাপ গাজর কুচি, দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ কুচি করে কেটে এভাবে। দিচ্ছি খুবই সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি 3 চামচের মতো জলপাইয়ের আচার। আর এখানে আপনারা জলপাইয়ের আচারটা না থাকলে তাহলে আমের আচারটা ব্যবহার করতে পারেন। যদি আমের আচার বা জলপাইয়ের আচার কোনোটাই না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে 2 চামচ লেবুর রস ব্যবহার করতে পারেন। আর আমি এই আচারটা তেলসহ দিয়েছি। আর এটা দেখবেন যে যে কোনো বড় হোটেলে যদি এটা চিকেন তাওয়াটা রান্না করা হয় তখন তারা কিন্তু এই জলপাইয়ের আচারটাই ব্যবহার করে। আর এই জলপাইয়ের আচারটার কারণেই কিন্তু এই চিকেন মানে তাওয়াটা বেশি খেতে ভালো লাগে আর ঘ্রাণটাও খুব সুন্দর আসে। তো আপনারা চেষ্টা করবেন যদি পারেন এভাবে আচার দিতে। আমি এখন সব কিছুর সাথে আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে তারপরে এটা রান্না করে নিচ্ছি 5 মিনিটের জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রায় 1 চামচের মতো টমেটো সস, আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো সয়া সস। এখন এই টমেটো সস আর সয়া সস দেওয়ার পরে এটা আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে 1 মিনিটের জন্য রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। আর এই তাওয়া চিকেনটায় ধনিয়া পাতার কুচিটা দিলে আরও খেতে বেশি ভালো লাগে আর ফ্লেভারটা সুন্দর আসে। আমি এই ধনিয়া পাতাটা দেওয়ার পরে এখন আবার চিকেনের সাথে ধনিয়া পাতাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনের সাথে ধনিয়া পাতাটা ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এখন আমি 2 চামচের মতো বাটা দিয়ে দিচ্ছি এর ভিতরে। তবে বাটাটা পুরোপুরি অপশনাল, আপনারা যদি না দিতে চান না দিলেও পারেন। তবে দিলে চিকেনটার স্বাদটা ভালো আসে আর ঘ্রাণটাও ভালো আসে। বাটাটা দেওয়ার পরে আবার আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি চিকেনগুলো। মিডিয়ামের চাই একটু আঁচটা বাড়িয়ে তাওয়া চিকেনটা রান্না করে নেবেন, তবে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না। বাটাটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। সহজ রেসিপিতে অল্প মশলায় খুব সুন্দর করে তাওয়া চিকেনটা রান্না হয়ে গেছে। এটা এখন পরিবেশন করার পালা। আজকে আমি এই তাওয়া চিকেনটা নান রুটির সাথে পরিবেশন করে নিব। তাওয়া চিকেনটা খুবই অল্প সময় রান্না করে নেওয়া যায় আর এটা রান্না করতে খুবই কম মশলা লাগে আর খেতেও অসম্ভব মজা ও টেস্টি হয়ে থাকে। যতটা সহজভাবে সম্ভব সহজ রেসিপিতে এই তাওয়া চিকেনটা রান্না করে দেখিয়েছি। আপনারা চাইলে এটা ভাত, পোলাও, পরোটা, রুটি, নান রুটির সাথে এটা পরিবেশন করে নিতে পারেন। তবে পরোটা নান রুটির সাথে বেশি ভালো লাগে এটা খেতে। আশা করছি আজকে আমার এই তাওয়া চিকেন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটির কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।